আমি ঘর ছেড়েছি, দুয়ার ভুলেছি, ঘরে ওঠার অনেক আগেই। ঘর এবং বাহির আমার কাছে তোমার হৃদস্পন্দনের মতো বিপুল অপার্থিব। ম্রিয়মাণ দিগন্তের কাঁটাতারে বিদ্ধ মেঘপুঞ্জ, মেঘে মেঘে ঢেকে গেছে আমার শৈশব, খেলার মাঠ, উঠতি বয়স, খিস্তি খেউর, উত্তাপের জনপদ, গোপন বেদনার ডায়েরি। আমি কান্না লুকাতে গিয়ে চোখের জলে ঘুমিয়ে পড়েছি ব্যথাহীন প্রহরে। আমার খাট যেন নৌকার পুচ্ছদেশ কিংবা জলের ঘূর্ণি। আমি দাঁড় টানি, গোন টানি, আমাকে টেনে নিয়ে যায় মহল্লার নর্তকী, বার বনিতা। আমার খুব আমার খুব ঘুমোতে ইচ্ছে করে, ঘুমোতে ইচ্ছে করে মৃত মানুষের মতো, মৃত মানুষের মতো হেঁটে যেতে ইচ্ছে করে অনেক দূর, বহু দূর, নিজের কবরে, জলসাঘরে, তোমার বুকে। ওখানে বসে তাস খেলি, আকণ্ঠ মদ খেয়ে মাতাল হয়ে ঘরে ফিরে দেখি তুমি শুটকি মাছের ঝোল বসিয়েছ রান্নাঘরে। চুলায় আমি ঝোলের গন্ধ পাচ্ছি, আমি পুরো বাসায় ঝোলের গন্ধ পাচ্ছি, তোমার হাতের গন্ধ পাচ্ছি বাতাসে। তোমাকে পাচ্ছি না কোথাও, কোথাও না, কোথাও তুমি নেই। এই শীতে পাতা ঝরার আগেই খসে যাবে আমাদের পালক ও পাখনা। বরফ যেন পাহাড়, বুক জুড়ে শীতল ঝর্ণা। মাটিতে মুখ গুজে হেঁটে যাবে জলের শিকড়, রক্তাভ প্রভাতের উষ্ণাঞ্জলি। তুমি কাছে এসে দাঁড়াও, পাতায় পাতায় তোমার মাদুর বিছানো আমার রক্তে ভিজে। এবার পাতা ঝরার আগেই আমরা ঝরে যাব আর্দ্রতার পরাগায়নে, নিষিক্ত ভ্রূণে, জলজ সঙ্গমে। আমাদের মিলনে উড়বে শালিকের ধান, রাত্রির নাভি, শাখামূল। এই কুয়াশায় চলো ঝরে যাব বিপ্রতীপ বাদ্যে, মাটিতে পাতার স্লোগানে, যেন ঘুমন্ত শস্য বীজ এই মরা নদী। আমাদের পরস্পরের চিন্তা ও চিকিৎসায় আমরা উল্টো হয়ে হাঁটছি, আমাদের মুখ ঢেকে গেছে বালিতে, আমাদের আঙুলে বাতাসের মর্মর, ক্লান্তি ও ঘুম। তুমি আর তুমি আর অন্ধকার এক ও অভিন্ন, যেন সমস্ত রাত্রি ঘুমহীন তোমাকে জুড়ে থাকা হাতড়ানো, পৃষ্ঠা জুড়ে খুঁটখুঁটে খোঁজাখুঁজি, চোখ বন্ধ করে তোমাকে দেখি তুমি শূন্যতা, পরিপূর্ণ অবয়বে তুমি যেন মেলে আছো সার্বভৌম অন্ধকার, বিপন্ন ঘুমের মার্বেল। তুমি এক অদ্ভুত দেশলাই, ইচ্ছে হলে পোড়াতে পারো উদ্ভ্রান্ত এই শহরের মৃতদেহ, আমাদের পায়ের কাছে থেমে যাওয়া ঝর্ণা ও পাথর। ইচ্ছে হলে ধোঁয়ায় পোড়াতে পারো ঘুমের ঘোরে ডাকা সর্বনাম, যাকে কোনো দিন দেখিনি, যাকে কোনো দিন দেখিনি, সেও প্রতি রাতে আমাকে খুন করে চলে যায় ধুতুরা পাতায়। আততায়ীর অনুজ্জ্বল ভোরে তুমি এমনই অন্ধকার, তোমার মুখ আর শরীর পৃথক, তবু ছায় ছায় ঘুরে আসে দক্ষিণের হিল্লোল পাস্তুরিত ফেনা। সবাইকে অসংখ্য ধন্যবাদ। শেষের যে কবিতাটি পড়ছিলাম, আমি হাঁটতে গেলে পথ জড়িয়ে যায় পায়ে, আমার ভীষণ ভালো লাগে একটি বই। এখানে পঞ্চাশটি কবিতা রয়েছে এবং প্রত্যেকটি একটির সাথে আরেকটি সংযুক্ত। আমার মনে হয় পুরো বইটা যদি আমি পড়তে পারতাম আমার ভীষণ ভালো লাগতো।